এ বোন তার নাতনির সাক্ষ্য দিচ্ছে। তো এ বোনের তো নাতনির কি হয়েছিল না, 12 মাস বয়স পর্যন্ত না আমার দাঁত বেরোচ্ছিল না। তো বোন বিশ্বাসের সহিত তেল জল ব্যবহার করে আর ফাস্টিং প্রার্থনা রাখে 3 দিন। তো রাখাতে না ও সন্তানের তো নাতনির কি হয়েছে না দাঁত বেরিয়ে গেছে যিশুর নামে।
বলে হালেলুয়া। হ্যাঁ, সাক্ষী শুনবো সবাই।
মণ্ডলী সবাইকে জয় যিশু, আমার পাপাকেও জয় যিশু। আমার নাতনির সাক্ষী দিচ্ছি। আমার নাতনির 12-13 মাস হচ্ছে, কিন্তু তার দাঁত বেরায়নি। দিয়ে আমার ছেলে বলছে, মা আমার মেয়েকে আমার ডাক্তার ঘর নিয়ে যাও, ক্যালসিয়াম ট্যালসিয়াম সব নাকি তাকে ওষুধ খাওয়াবে। দিয়ে আমি তার আমার ছেলে বৌমাকে বলছি, আমার বিশ্বাস আছে, আমি এতদিন পরমেশ্বরের কাছে হাত ধরেছি, আমার বিশ্বাস আমি পরমেশ্বরের যেই অভিষেক তেল জল নিয়ে এসেছি। প্রায় 3 দিন ধরে আমি ফাস্টিং করেছিলাম, আর ওই তেল জলকে ওই দাঁতের মতো যেমন সকালে উঠে আর সন্ধ্যাবেলা তাকে দাঁত তেল আর জল দিয়ে দাঁতের মতো ঘষে দাম। ঘষানোর পরে আমি বলছি, পরমেশ্বর কাছে আমি প্রার্থনা রেখেছিলাম 3 দিনের পর যেন আমার নাতির দাঁত দেখবো, মুখ দেখবো, দাঁত যেন বেরায়। আর আমার বিশ্বাসের সহিত 3 দিন এইরকমভাবে আমি ইউজ করালাম সেই অভিষেক তেল জল। তারপর 4 দিনের দিন যখন দেখি, আমি নাতনিকে বলছি, তাহলে দেখ তো ভাই, দেখা তো তোর মুখে দাঁত হয়ে গেছে কিনা। সত্যি সত্যি এমন মহিমা পরমেশ্বর দেখিয়েছে, সুন্দর দাঁত বেরিয়েছে। আর ডাক্তার ঘর যেতে হয় না। আমার ছেলে আর বৌমা এই যে আসছে, সবাই বলছে, মা গো তুমি সুন্দর, তুমি কোন জায়গায় যাও, আমাদেরকে নিয়ে চলো, আমরাও তোমার সঙ্গে যাব। তাই আমার ছেলে বৌমা এসছে, নাতনিকে নিয়ে এসছি।
বলে হালেলুয়া। যিশুর নামে এতই চমৎকার রয়েছে যে তার নাম নেবে না, পরমেশ্বর তাকেই চমৎকার বানিয়ে দিবে। আর পরমেশ্বর এমনটাই ছিল, পরমেশ্বর তার পুত্র যিশুকে পাঠিয়েছিল, অর্থাৎ যিশুর নাম যিশু খ্রিস্ট যে নামটা রয়েছে, অর্থাৎ এই নামের মানে হচ্ছে অভিষেক, অভিষিক্ত।